তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিতের প্রাথমিক গণিতের 77 পৃষ্ঠার কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করব, ভাগের কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করব। তো আজকে এই কথার অঙ্কের 77 পৃষ্ঠা প্রথমে দেখো যে নিজে করি। এক নাম্বার কি বলছে, খালি ঘর পূরণ করি। তারপর আছে কথার অঙ্ক, অর্থাৎ তারপর পাশাপাশি কথার অঙ্ক দেওয়া আছে। তো আমরা খালি ঘরগুলো আমরা পূরণ করি, ঠিক আছে? চলো, তো খালি ঘরে এক নাম্বার অঙ্কে বলছে যে দেখো 18 ভাগ 6 গুণন 7। প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর তোমাকে এর ফলাফলটা বের করতে বলছে, তাই তো? তাহলে প্রথমে কত, 18 ভাগ 6, মানে 18কে তোমার 6 দ্বারা ভাগ করতে হবে। করার পর ভাগফল তুমি যেটা পাবা সেটার সঙ্গে 7 গুণ করতে হবে, বুঝতে পারছো? 18কে 6 দ্বারা ভাগ করতে বলছে আগে। তাহলে আমরা আগে কত লিখবো, 18কে আমরা 6 দ্বারা আগে ভাগ করব। 6 ঘরে নামাতে পরে আমরা কি মিলাবো, 18 মিলাবো। তো 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18। কত পেলাম আমরা? 3 পেলাম। ভাগফল কত পেলাম? 3। তাহলে 3 দিয়ে এই 3টা কোথায় বসবে? ভাগ করার পর যেটা পেলাম, অর্থাৎ তাহলে 3 গুণন কত, 7, 3-এর সঙ্গে 7 গুণ হবে। তো 3 সাতা আমরা কত জানি? 3 সাতা আমরা জানি কত, 21। 3 সাতা আমরা জানি 21, তাহলে 21, ঠিক আছে। এবারে আমরা আসি 2 নম্বর অঙ্ক। 2 নম্বরে কি বলছে, 42কে 7 দ্বারা ভাগ করতে বলছে। সে ভাগফল যা হবে তার সঙ্গে 8 গুণ করতে বলছে। তাহলে 42কে 7 দ্বারা ভাগ করি আমরা, তাহলে 7 42, 6 7 42।
তাহলে কত পেলাম আমরা? ভাগফল 6। 6-এর সঙ্গে আমরা 8 গুণ করবো। 6-এর সঙ্গে যদি আমরা 8 গুণ করি, দেখো আমি এখানেই করতেছি, 6 আটে 48, তাহলে এখানে কত হবে? 48। ঠিক আছে, এবারে আসি 3 নম্বর অঙ্কে। 3 নম্বরে কি বলছে? প্রথমে গুণ 15 গুণন 5 ভাগ 3। তাহলে 15কে 5 দ্বারা গুণ করতে হবে, গুণফল যেটা পাবো তার সঙ্গে তাকে আমরা 3 দিয়ে ভাগ করব। তাহলে চলো 15 যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 15 কত হয়? 75। আমরা এইভাবে গুণটা করবো আগে। 15 15 5 দিয়ে আমরা যদি গুণ করি, 5 5 25, হাতে কত থাকে? 2, 5 একে 5 2 7, 5 15 75। এখন 75কে আবার 3 দ্বারা ভাগ করতে বলছে, তাহলে 75কে আমরা 3 দ্বারা ভাগ করব। 3 একে 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 আছে 7 মিলাইতে 1 5, 5 নামলো। 3 দিয়ে 15কে আবার ভাগ করে 3 5 15, ভাগ শেষ 0। তাহলে কত পেলাম আমরা? 25। এখন কত এখানে হবে? 25। বুঝতে পারছো? 15 5 দিয়ে আমরা গুণ করলাম, 5 15 75, 75কে 3 দিয়ে ভাগ করলে 3 25 75, 25। ঠিক আছে, এবারে আমরা আসি 4 নম্বর অঙ্ক। 4 নম্বরে দেখো প্রথমে 72কে 8 দ্বারা ভাগ করতে বলছে, করার পর যেটা পাবো, যে ভাগফলটা পাবো তার সঙ্গে আমরা 10 দ্বারা গুণ করব। তো 72কে 8 দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে 8 দ্বারা কত? 72কে ভাগ করব, 8 লং একই বাড়ি, 8 লং 72।
তাহলে আমরা ভাগফল কত পেলাম? 9। 9-এর সঙ্গে আমরা 10 গুণ করব, ঠিক আছে? তো 9 10-এ 90, এই তো হয়ে গেল। এখন আমরা আসি পরের অঙ্ক, 2 নম্বর অঙ্ক। 2 নম্বরে কি বলছে? 12 জন বন্ধু প্রত্যেককে কত করে টাকা দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? 22 টাকা দামের 18টি খাতা। তাহলে আমাদের প্রথমে গুণ করতে হবে, গুণ করে ভাগ করতে হবে। তাহলে চলো, একটি খাতার দাম কত? 22 টাকা মূল্যের একটি খাতার দাম 22 টাকা। সুতরাং 18টি খাতার দাম তাহলে কত? 22 গুণন 18। তাহলে গুণন চিহ্নটা আমি এভাবে দিচ্ছি, ঠিক আছে? সুতরাং চিহ্নটা দিচ্ছি। সুতরাং 18টি খাতার দাম কত টাকা হয়? তাহলে 22কে 18 দ্বারা আমরা গুণ করি, কিভাবে করব? তাহলে 22কে আমরা 18 দ্বারা গুণ করব। 8 দুগুণি 16, 16-র 6 হাতে থাকে 1, 8 দুগুণি 16, 16 আর 1 17। যেহেতু এক ঘরের কাজ শেষ, আমরা একটু ভালো করে 6টা ভালো করে লিখে দেই।
ঠিক আছে, তাহলে 2 1 2, আবার 2 1 2, তাহলে 6 7 2 9, 2 আর 1 3, 396 টাকা। তাহলে 396 টাকা। তাহলে এখন আমাদের কি লিখতে হবে? তাহলে 12 জন বন্ধু, 12 জনে দিলেন 396 টাকা। তাহলে একজনে প্রত্যেককে কত টাকা করে? তাহলে একজনে কত টাকা করে দিল? তাহলে একজনে দিলেন কত হবে? 396 ভাগ 12। আমি আগে ব্র্যাকেট চিহ্নটা দিয়ে দেই। এখন দেখো তার সমান সমান কত হবে? 396কে আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে 12 12 396কে আমরা ভাগ করব। তাহলে 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, বেশি হয়ে যায়, 3 12 36। 3 3 মিলে গেলে 0, আমরা 0 এখানে দিব না। 6 থেকে 9 করলে 3, আর সরাসরি 6, 6 নামলো 36। এবার 12 আবার 36 দিয়ে ভাগ করবো, 12কে 12, 3 12 36, আবার 3, তাহলে আমরা কত বললাম? 33, 33 টাকা। এখানে কি বলছে? 12 জন বন্ধু প্রত্যেককে কত করে টাকা দিলে 22 টাকা দামে আঠারোটি খাতা কিনতে পারবে। তা প্রত্যেককে কত টাকা করে দিলে? প্রত্যেককে 33 টাকা করে। তাহলে উত্তর 33 টাকা করে দেব। ঠিক আছে, কি বুঝতে পেরেছো? এবারে আমরা আসি 3 নাম্বার অঙ্ক। আমি এটা মুছে দিচ্ছি। 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেককে কত করে টাকা পাবো? 500 টাকার তিনটি নোট, 500 টাকার তিনটি নোট সমান সমান কত টাকা? আমরা এটা আগে বের করি। তাহলে 500 টাকার তিনটি নোট সমান কত? 500 গুণন 3। আমি 500 গুণন 3, আমরা যদি এভাবে করি 500 3 দ্বারা গুণ করলে 3, আমরা এভাবে করতে পারি, তাহলে 3 0 0 3 5 3 0 0 3 5 15, 1500 টাকা। 3 দিয়ে 0 গুণ করলে 3 0 0, আবার 3 দিয়ে 0 গুণ করলে 3 0 0, 3 দিয়ে 5কে গুণ করলে 3 5 15, 1500 টাকা। এখানে বলছে যে 1500 টাকা 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেককে কত টাকা, একজনে কত টাকা করে পাবে? তাহলে 15 জনে পাবে কত টাকা? 1500 টাকা, 1500 টাকা। সুতরাং একজনে পাবে 1500 ভাগ 15, কত টাকা হবে? সমান সমান আমরা করি 1500, যদি আমরা 15 দিয়ে ভাগ করি, 1500 অর্থাৎ 1500কে আমরা 15 দিয়ে ভাগ করব, তাহলে 15কে 15, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, এক এক মিলে গেলে শূন্য, আমরা শূন্য দেবো না, সরাসরি এই শূন্য নামাইলাম। 15 শূন্য দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 15 0 15 0 0, আবার সরাসরি কোন শূন্য, এই শূন্য নামলো, আবার 15 0, তাহলে 100 টাকা পেলাম, 100 টাকা। প্রত্যেকে কত করে টাকা পাবে? 100 টাকা করে পাবে। তাহলে উত্তর 100 টাকা করে পাবে। ঠিক আছে, এবারে আমরা আসি, তোমরা এই অঙ্কটা উঠাই নিছো তো, তাই তো? এবারে আমি এটা মুছাই দিচ্ছি। 4 নম্বরটা আমি এটা ছোট করে দিলাম। 4 নম্বর অঙ্কটা আমরা এবার দেখি। 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে, 50 টাকা হারে মানে একজনে 50 টাকা করে দিছে, 50 টাকা হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে আমরা প্রথমে কি করব, 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে, 50 টাকা, 63 জন বন্ধু, তাহলে একজন বন্ধু কত টাকা দেয়? একজন বন্ধু বা একজন চাঁদা, একজন চাঁদা দেন 50 টাকা, সুতরাং 63 জন চাঁদা দেন, তাহলে কত হবে? 50 গুণন 63, 50 গুণন 63 টাকা। তাহলে গুণন চিহ্নটা আমি দিয়ে দেই, 50 গুণন 63 টাকা সমান সমান, তাহলে 63 গুণন 50 আমরা করি, তাহলে 63 গুণন কত? 50। আমরা কি করব? গুণ করব, 3 0 0 6 0 0, যেহেতু একবারে কাজ শেষ করছি আমরা একটা শূন্য দিলাম। 3 5 15, 5 হাতে থেকে 1, 5 6 30 আর একে 31, 0 5 31, 3150 টাকা, 3150 টাকা। তাহলে 3000, দেখো এই 3150 টাকা 9টি পরিবারের মধ্যে দেবে, তাহলে একটি পরিবার কত পাবে? তাহলে এখানে আমরা লিখি 9টি অসহায় পরিবারের মধ্যে, তাহলে 9টি পরিবার পাবে 3150 টাকা। সুতরাং আমি এই সুতরাং চিহ্নটা এখানেও দেইনি। সুতরাং একটি পরিবার পাবে তাহলে কত? 3150 ভাগ 9, তাহলে 3150কে আমরা 9 দিয়ে যদি আমরা ভাগ করি, 3150কে আমরা 9 দিয়ে ভাগ করলে কত পাবো? 9কে 9, 9 দুগুণে 18, 3 লং 27, 4 লং 36, 3 লং 27, 27 27 11 মিনিটে 7 8 9 10 11 4, হাতে থেকে 1 2 রেখে 3, 3 3 মিলবে 0, সরাসরি নামলো কত? 5, 5 লং 45। আবার সরাসরি কত নামলো? এই 0, 9 0 0, 350। কত বললাম আমরা? 350 টাকা। তাহলে একটি পরিবারে পাবে 350 টাকা করে। উত্তর 350 টাকা পাবে। ঠিক আছে, এবারে আমরা আসি 4 নম্বরে গেল, এবার 5 নাম্বার আমরা আসি। 5 নাম্বার অঙ্কটা এখানে কি বলছে যে হেলেন একটি 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা পেল? রিফাত কত মিটার ফিতা পেল? তাহলে 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ। তাহলে আমরা এটা লিখি, তাহলে 104 মিটারের 13 ভাগের 5 ভাগ। আমরা এইভাবে লিখতে পারি 13 আর এইভাবে লিখতে পারি 13 ভাগের 5 ভাগ, এত কি অংশ। ঠিক আছে, তাহলে আমরা 104কে 13 দিয়ে ভাগ করবো আগে। তো 104কে 13 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো 8 13 104 হয়, কিন্তু সরাসরি কিভাবে দেখো 104কে যদি আমরা ওয়েট করেন, 104কে আমরা যদি 13 দিয়ে ভাগ করি, একটু বসেন, তাহলে 8 13 104, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 8 13 আমরা পেলাম 104, ঠিক আছে। তাহলে এখন হবে কি 8 গুণন 5, 5 আসতে 40 মিটার, এখানেও মিটার হবে, উত্তর 40 মিটার। তো বন্ধুরা, আমরা আজকে এ পর্যন্তই রাখি। আগামী ক্লাসে আপনাদের আবার পরবর্তী কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করা হবে। তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good bye.